সন্ধ্যা বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। সবাই খুব ভালো থেকো। আর এই যে অক্ষয় তৃতীয়া, তো এই যে দুপুর অবধি ভিডিও দেখিয়েছি আর এখন থেকে দেখালাম। দেখো একটা দোকানেই পেয়েছি আমরা, পয়লা বৈশাখেও পাইনি। আর এই দেখো অক্ষয় তৃতীয়ার সময় সে পাড়ার মধ্যে যে দোকানটা আছে ওই দোকান থেকে এই যে মিষ্টি পেয়েছি। তো তোমাদের দাদা ভাই নিয়ে আসলো মিষ্টি, জল এনেছে, তো এর আগে জল আনতে যাবে। আর এই যে মিষ্টিটা নিয়ে আসলো। আর এই দেখো আমার মেয়ে সাজুগুজু করছে, খুব সাজুনি গো, ওর জন্য না কিচ্ছু থাকে না জানো তো। এমন এমন আগে তো কিনতাম না, এখন তাও যাও হোক একটু কেনা টেনা হয়, মেয়েরা বড় হয়েছে। তো ওই যে মেয়ে সেজে গুজে আর ওদের বায়নায় কিনতে হয়, দেখো সেজে গুজে শেষ করে দেয়। এমন সময় থাকে না এক জায়গায় যাওয়ার সময় লিপস্টিক দেওয়ার ইয়ে থাকে না জানো, এরকম হয়ে যায়। ওর শুধু সাজুনি, এইটা খুব সাজে গো। আর এই দেখো তো ভালো লাগছিল না, একটু শুয়েছিলাম। এমনিতে আমার এই যে ওষুধ খেয়ে খেয়ে শরীর তো প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, আমার কাজকর্ম করতে খুব কষ্ট হয়ে যায়। তো এই যে এখন উঠে আবার পরিষ্কার করছি। আর এই যে চাদর টাদর একদম গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, কেন জামা কাপড় তুলে এনেছিলাম তো কটা বিছানার পরেই ছিল, আর মেয়েরাও সব ধুয়ে ধুয়ে চলে যায়। আর এই সব পরিষ্কার করে আবার সন্ধ্যাবাতি দিতে হবে। তো বিছনাটা আমার ঝেড়ে নিলাম, একটু সন্ধ্যা লেগে যাবে তো আবার আগের থেকেই ঝেড়ে নিলাম। তো সকল বন্ধুদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিওটা দেখো তার জন্যে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো খুব ভালো থেকো, প্রতিদিন আমার ভিডিওটা দেখো, তোমরা সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর এই দেখো সাজুনি দেখেছো, মানে এত সাজুনি না সে আর বলার নেই। তোমাদের দাদাভাই জল নিয়ে আসলো, তো ঝেড়ে ঝেড়ে ভাত দিলাম, খেয়ে দিয়ে গিয়ে জলটা নিয়ে আসলো ভাত খেয়ে। আর এই দেখো কি দিয়েছে, তো একটা চমচম, দুটো পান্তুয়া, একটা লাড্ডু, একটা রসগোল্লা আর একটা কেক দিয়েছে 5 টাকা দামে। আর এই দেখো এই যে মেয়ে মিষ্টি খেয়েছে, চমচমটা খেয়েছে, তো ও আবার না ওর দিদিভাই পড়তে গেছিলো বড় মেয়ে, তো বড় মেয়ে আসলে পরে বলেছে জানো তো যে চমচমটা আমি খেয়ে নিয়েছি, তাই নিয়ে আবার কি ও বলে মা আমার জন্য তুললে না, তুমি একটা জিনিস ও বোন আগে চেয়েছে, বোন খেয়ে নিয়েছে। আর ওই দেখো বিছানার পরেই বসে খাচ্ছে দেখেছো। আর এই যে বায়না করে করে মানে একটু ওই যে খাওয়ার কথা শুনেছে বলেছে, তারপরে তো একটু রেগে রেগে এই যে তারপর ওর বাবার সাথে গিয়ে এই যে A4 page বলে এগুলো যে হাতের কাজ দিয়েছে না, এটা ছোটো মেয়ের জন্য নিয়ে এসছে, আর ওর জন্য দিস্তা খাতা নিয়ে এসছে। ওই যে 25 টাকা দিয়ে দিস্তা খাতা আনলো, আর ওর জন্য মনে হয় 10 টাকা দিয়ে 16টা A4 page হয়েছে নিয়ে এসছে। আর খুব বায়না গো, মেয়ে দুটোর খুব বায়না, মানে এক স্কুলের জিনিস তো লাগবেই, বললে মানে আমার ছোটো মেয়ে দিতেই হবে, যে বারণ করলে শুনবেই না, খুব বায়না করে।
আর ওই যে সুনিতা বোন, সুনয়না বোন, ওই তোমাদের দাদা ভাই ওই রকমই ভিডিও করা তোমাদের দাদা ভাই শত্রু জানো। আর এই যে সেই যে কাজ এনেছিলাম তো জমা দিয়ে দেবো ভাবছি, পারি না বানতে যখন আমার ঘাড়ের মানে সব দিক থেকে। তো এই দেখো পাতা কটা কাটছি, তো পাতা কটা আজকে তো করবো না, দেখি দু একদিন পরে রেখে জল দিয়ে পাতা কটা বেঁধে দিয়ে আসবো। কেন আমি যখন বানতে পারছি না পরের কাজ। শুভ সকাল, আজকে বৃহস্পতিবার, তো কালকে তো ভিডিওটা দুদিন ধরে করলাম ধরো, এখন আবার এই যে উঠলাম, উঠে এই যে ঝাড়াঝুড়ো ঝাড়ঝুড় দিচ্ছি। তো বিছনাটা ঝাড় দেওয়া হয়ে ঝাড়াঝুড়ো হয়ে গেছে, খাটের নিচটা। আর দেখো উঠে কিন্তু আমি মাছ নিয়ে এসেছি আগে, তো মাছ এসেছিলো। আর এই দেখো রুই মাছ নিয়েছি, তো তোমাদেরকে দেখাবো। বাড়ির পর থেকে রুই মাছ নিলাম, তো 500 মাছ নিয়েছি, 90 টাকা নিয়েছে। শুভ সকাল, বৃহস্পতিবার, তোমরা খুব ভালো থেকো বন্ধুরা। আমার দিদি ভাইরা, আমার দাদা ভাইরা, তোমরা যে খুব ভালো, আমার বোনেরা তোমাদের মতন ভালো, সত্যিই তোমরা খুব খুব ভালো। আমি কোনোদিন ভাবিনি যে আমি এত ভালোবাসা পাবো, সত্যি কথা। আমার এই যে ইউটিউবটা সত্যিই আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে। আর এই দেখো মাছটার লেজাটা কিন্তু দেখবা, মানে ওদের বোনদের মধ্যে না আগে লেজা নিয়ে, তো ছোটো মেয়ে আগে চাওয়া হয়ে গেছে লেজা। আর এই যে বড় মেয়ে, তা ওই যে পেটি দেখাচ্ছি, তাহলে তুই পেটি নিস। আর এই দেখো বন্ধুরা, আমি তো উঠোন মুঠোন ঝাড় দিলাম, তো একটু বেলা করেই উঠেছি জানো তো, বেলা হয়েছে আমার এই যে দিয়ে উঠোন টুঠোন ঝাড় দিয়ে। আর এই দেখো আমি এখন পুজোর কাজ সারছি, আজকে বৃহস্পতিবার, তো বাসন দেখো অনেক নামিয়েছি, আর তাকগুলো কিন্তু পরিষ্কার করার দরকার, তো একটা আজকে করব আর রেখে দেবো। তাকগুলো খুব ইয়ে হয়েছে, আর বাসনগুলোর যা হয়েছিল না। আর দেখো বাড়ি কিন্তু জঙ্গল হয়ে গেছে, আমারও মানে শরীরটা সেরকম চলছে না, বাড়িটাও পরিষ্কার করতে পারছি না। আর তোমাদের দাদা ভাইও আসে দেরি হয়ে যায়, তোমাদের দাদা ভাই পারে না গো এসে, আর বললে তো হবে না, রোদের মধ্যে কাজ করে খুব কষ্ট হয় জানো তো, ওই জন্যে আরও মাথাটা গরম হয়ে থাকে। মানে এই যে মিস্ত্রির সাথে যে লেবারের কাজ খুবই কষ্ট। আর এই তো ধরো যখন প্লাস্টার হয় ভেতরে সেটা কথা, এইসব বাইরে কাজ হয় গাঁথনির কাজ খুব কষ্ট হয়, ওই জন্য আরও মাথা গরম হয়ে থাকে। আর এই দেখো সব বাসন নামিয়েছি, তো বাসনগুলো ধুয়ে এসেছি। আর এই যে বললাম না একটা ঝাঁকা ধোবো, তো এই যে একটা ঝাঁকা ধুচ্ছি, আর দুটো থাকলো, ওগুলো আবার এক একদিন করে ধোবো, কেন একসাথে সবগুলো নামালে না অসুবিধা হয়ে যায়। আর মেয়েকে দিয়ে কিন্তু বেগুন নিয়ে এসেছি, তো আমি এখন যাব লঙ্কার শাক নিয়ে আসবো, লঙ্কার কলমির শাক নিয়ে আসবো।
তো এই যে সব উপর করে থুচ্ছি। তাও যেন তো তেঁতুল দিয়ে মাজতে পারিনি, এমনি বালি মাটি দিয়ে ডলে ডলে মাজলাম। তো মেজে দেখো অনেকটাই পরিষ্কার হয়েছে। আর এই দেখো আমার মেয়ে, এই যে ভিডিওটা কিন্তু এখনও অনেকক্ষণ পরে দেখাচ্ছি, ভিডিও ছেড়েছিলাম, ভিডিও ছাড়লে তো ভিডিও করতে পারি না, এমনিতেই নেটের সমস্যা। আর এই দেখো আমার ছোটো মেয়ে কিন্তু ঘুড়ি বানিয়েছে, এখন কিন্তু মনে হয় 10:30 মতন বাজে। ও ঘুড়ি উড়াবে, ওদের স্কুল ছুটি না, ও ঘুড়ি উড়াবে। তো আমি বলছি বাবাকে বলবি ওখানে ঝাঁটার খিল দিয়ে ইয়ে করতে হয় শলা দিয়ে। আর এই যে এখন আমি ঘর মুছছি। তো আজকে না ঘর মোছার মধ্যে একটা জিনিস দিয়েছি, তো সোমা দিদি ভাইয়ের ভিডিওতে দেখি মাঝে মাঝে বলে কি লবণ দিয়ে মুছতে, তো আজকে আমি কিন্তু সত্যিই একটু লবণ দিয়ে দিয়েছি। দেখি লবণ দিয়ে মুছে কি আমার লবণের মতন ভাগ্য হয় নাকি। আর যাই হোক হবেই, একদিন না একদিন হবেই, হয়তো এই কপালে হলো না, মেয়েদের ভাগ্যেতে মেয়েরা বড় হলে হয়তো সুখের মুখ দেখতেও পারি। আশা ছাড়বো না, দেখি যতদিন পারি এই যে ইউটিউবে ভিডিও দিয়েই যাব। আর এই দেখো না সেরে সুরে বাসন কুসন ধুয়ে তো আমার এত খারাপ লাগছে শরীরটা, তো আমি স্নান করে উঠে মানে একবার পুজোর বাসন মেজেছি তখনও ওরকম হয়েছে জানো, পুজোর বাসন মেজে উঠে মানে শরীর এত অস্থির লাগছিলো। মেয়ে সেই ভিজা গামছা ভিজিয়ে এনে দিল, সেই গামছা দিয়ে হাত পা ডলে তারপরে ঠিক হলো, মাথায় জল টল দিয়ে এত শরীর খারাপ লাগছিলো। আর গাটাও গরম গরম হয়েছিলো। আবার এই যে স্নান টান করে ওঠার পরে এতটা খারাপ লাগলো। মেয়ে তো আমাকে দেখে বললো মা তোমার আর পুজো দিতে হবে না, তুমি থো মা আমি পুজো দিয়ে দেবো। আমার এত শরীর মানে সেই মেয়ে ওইটা এনে দিল, 30 টাকা দিয়ে ORS-এর একটা ইয়ে এনে দিল। তো ওটা খাওয়ার পরে একটু অন্যরকম শরীরটা লাগছে গো। আমার এই যে মাঝে মাঝে শরীরের মধ্যে যে কী হয় না, শরীর একদম অস্থির হয়ে যায়, হাত মানে গরম হয়ে শরীর মানে কেমন হয়ে যায় শরীরের মধ্যে আমি ঠিক পাই না জানো, দম টম বন্ধ হয়ে যায়। আর এই দেখো তো শাকটা আমি কলের থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আবার ওখান থেকে তুললাম। আর এই যে মাছ ভাজছি, তো 4 পিস আমি মাছ দিয়ে দিয়েছি। আর যে মাছটা কিন্তু খুব সুন্দর, সেদিনকে বাজারতে মাছ নিয়ে এসেছিলাম না, তো আমি হাত দিয়ে দেখেছিলাম না মাছটা এত খারাপ দিয়ে দিয়েছিল সে আর বলার কথা নেই। আর এই দেখো দিদি ভাইরা, আজকে কিন্তু আমাদের কলমির শাক আর ওর মধ্যে কটা কুমড়োর পাতা দিয়ে দিয়েছি, একদম একটুখানি হয়ে যায় না, আর কুমড়োর পাতা দিয়ে দিই ওর মধ্যে, আর পেঁয়াজ রসুন দিয়ে শাকটা ভাজবো, আর আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল হবে। তো আমি আলুটা একটু ভাজা করে তারপর বেগুনটা দেবো, নাহলে বেগুন একদম মানে গলে যায়, কিচ্ছু পাওয়া যায় না। আর এই যে ঝোলে যে বেগুনটা দিলাম না, ওটা কিন্তু আমার পাতেই জোটে জানো, ওরা কেউ খায় না। আর আমি কিন্তু বেগুন খুব ভালো খাই। একটা বেগুন 10 টাকা নিয়েছে জানো, মেয়েকে দিয়ে আনিয়েছি। তো আমি হলে না সত্যি কথা 10 টাকা দিয়ে বেগুন আনতাম না। আর 5 টাকা দিয়ে কলমি শাক আর 4 টাকার লঙ্কা।
তো এই যে এবার একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে মশলা। আর আজকে কিন্তু সব মশলা অল্প করে দিয়েছি। তো বাটিতে নিয়ে এসেছিলাম। তো ওই দেখো ঝোলটা কিন্তু পাতলা করেই করলাম, অন্যদিন এখন একটু পাতলাই খাবো। আর ঝোলটা ফুটে এসছে, নামিয়ে ফেলবো। তো এই যে এখন আমি পেঁয়াজ রসুনটা তেলে দিয়ে ভাজা ভাজা করে শাকটা ভাজবো। তো শুভ দুপুরবেলা বন্ধুদের, সকল বন্ধুদেরকে জানাই ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে একটু থেকো। যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা অবশ্যই করে আমার একটু পাশে থেকো, তোমরা খুব ভালো। আর প্রতিদিন আমার ভিডিওটা দেখো, কারোর যদি মন চায় একটা শেয়ার করতে অবশ্যই করতে পারো। আর এই দেখো শাকটা ভাজছি, তো শাকটা ভাজা হলে আমি নামিয়ে নেব। তারপরে আবার এই যে বই পরিষ্কার করে মেয়ে দুটোকে খেতে দেবো, আর মেয়ে দুটোকে দিয়ে আমিও দুটো খেয়ে নেব। আর এই দেখো শাকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখেছো শাকটা? এই দেখো দুটো কুমড়োর পাতা দিয়েছি, তাই দুটো হয়েছে। তো শুভ বন্ধুরা, ভিডিওটা শেষ করছি এখানেই। তোমরা অবশ্যই পাশে থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। শুভ দুপুরবেলা, সবাই ভালো থেকো।